বাচ্চাদের নিয়ে বাইরে বের হলে ওরা অনেক খুশি হয়ে যায়, আর ওদের খুশি দেখে আমাদেরও ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গরমে সবার কী অবস্থা? আমার তো নাজেহাল অবস্থা। তাও বাচ্চাদের নিয়ে ওদিক ওদিক একটু বের হতে হয়। বাড়ির পাশে যেহেতু পার্কটা, তাই ভাবলাম ওদের নিয়ে একটু ঘুরে আসি। বাচ্চারা পার্কে যেতে পারলে খুবই খুশি হয়। আর এই পার্কের পরিবেশটা অনেক ভালো, একেবারে বাড়ির কাছে, খোলামেলা একটা পরিবেশে, অনেক বড় প্লেস নিয়ে। তো ভাবলাম যাই একটু ওদের নিয়ে ঘুরেই আসি। বাচ্চারা পার্কে আসতে পেরে তো মহা খুশি। ছোট ছেলেটা যদিও চরকিতে উঠছে না, ওর নাকি মাথা ঘোরায় আমার মতো। আমিও চরকিতে উঠতে পারি না। জীবনে ফার্স্ট রোজার ঈদে বড় ছেলেকে নিয়ে উঠেছিলাম। বড় ছেলে তো ঠিকই উঠতে পারছে, আমার মাথা ঘুরাচ্ছিল, তাই আমি নেমে গিয়েছিলাম। এখন দেখতেছি বড় ছেলেটা খুবই এনজয় করতেছে তার মামাতো ভাইয়ের সাথে। আমার ভাইয়ের ছেলেটা উঠছে, ও প্রায় এখানে আসে। আচ্ছা, স্কুল কোচিং শেষ করে মাঝে মধ্যেই ভাবি ওকে নিয়ে আসে। তো ভাবি বলল চলো বাচ্চাদের নিয়ে ঘুরে আসি, আশেপাশে যাওয়ার জায়গা নেই, যেহেতু শহর থেকে একটু দূরে আমাদের বাড়িটা, ভার্সিটি এলাকাতে। আর এই গরমের মধ্যে দূরে যাওয়া আসলে বাচ্চাদের নিয়ে, তাই ভাবলাম আশেপাশে থেকে ঘুরে আসি। যেহেতু এবার অনেক দিন থাকবো, আস্তে আস্তে অন্য অন্য জায়গায় যাওয়া যাবে। আর ছোট ছেলেটা ওর বাবার সাথে পার্কের মধ্যে ঘোরাঘুরি করছে, হাঁটাহাঁটি করছে। বেশি কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর কিছু ছবি তুলে ভিডিও করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দুই ছেলে মামি ভক্ত, কোথাও গেলে মামির সাথেই যায়। আমি ছবি তুলি, ভিডিও করি, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আর বাচ্চারা মামির সাথেই থাকে, মামির দায়িত্বেই থাকে। মামি ওদের নিয়ে সামনে আগাচ্ছে। তারপরে কিছু ফুচকা, হালকা পাতলা অন্য খাবার খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে তিন ভাই মিলে মামির বানানো ঈদ মোবারক কেকটা কাটা শুরু করলো। কেক পেয়ে তো ওরা আরও খুশি। পার্ক থেকে তো আসবেই না, অনেক বলে যে বাসায় চলো কেক কাটবো, কেক আছে বলে তারপর বাসায় নিয়ে আসা হয়েছে। বাসায় এসে তিন ভাই মিলে কেক কাটলো খুব মজা করে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।